আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। এই নীরব অর্থে সমুদ্র যেন প্রতিদিন কাউকে না কাউকে গ্রাস করে নিচ্ছে, আর আজ সেই অসীম নীল জলরাশির সামনে দাঁড়িয়ে এক মা শুধু প্রার্থনা করেছেন, আমার ছেলেকে ফিরিয়ে দাও। তার নাম জেসমিন আক্তার। গত 5 দিন ধরে কক্সবাজার সৈকতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটছেন তিনি, খুঁজে ফিরছেন তার একমাত্র ছেলে অরিদ্র হাসানকে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রথম বর্ষের ছাত্র ছিল সে। গত মঙ্গলবার কক্সবাজারের হিমছড়ি সৈকতে তিন বন্ধুর সঙ্গে গোসলে নামেন তিনি। দুই বন্ধুর মরদেহ মিললেও কিন্তু অরিদ্র এখনও নিখোঁজ। সমুদ্রের সেই প্রলয় আর এক চোখের জল যেন একসাথে মিশে গেছে। সাগরের পাশে দাঁড়িয়ে জেসমিন বলছিলেন, এই অথৈ সাগরের ছেলে রেখে আমি কিভাবে বাসায় ফিরব? যে কোনো অবস্থায় আমার ছেলেটাকে আমি ফেরত চাই, যে কোনো অবস্থায় আমি তাকে বাঁচাতে চাই। মঙ্গলবার সকালে অরিদ্র মাকে একটা ছবি পাঠিয়েছিল। ছবিটার নিচে শুধু একটা ছোট্ট বার্তা পাঠান, ছবি তোলা আছে ঠিকই, কিন্তু সাবধানে থাকো বাবা, উপকূলে থাকো। কিন্তু সেই মেসেজ আর পৌঁছায়নি। এই ছবিটাই আজ বুকের পাঁজরে গেঁথে গেছে তার মায়ের। অরিদ্রের বাবা সাকিব হাসান একজন সাংবাদিক, যিনি সারা জীবন অন্যের বেদনার কথা লিখেছেন। আজ সেই বাবা দাঁড়িয়ে আছেন চুপচাপ, অসহায় হয়ে। তিনি বলছিলেন, রিসোর্টগুলো পর্যটকদের শুধু টানছে, কিন্তু কোনো নিরাপত্তা নাই সেখানে। সেখানে লাইফ গার্ড তো দূরের কথা, সেখানে কোনো সতর্কতাও ছিল না। 120 কিলোমিটার সমুদ্র পাড়ে সেই যদি নিরাপত্তা না থাকে, তাহলে আর কতজন বাবা মার বুক খালি হবে? প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি এবং তিনি আরও বলেন, যদি কোনো জায়গা বিপজ্জনক হয়, সেখানে লাল পতাকা ছিল না কেন? সৌন্দর্যের মোহে একজন তরুণ কিছু বুঝে ওঠার আগেই যদি তার জীবন হারিয়ে ফেলে, তার এই দায় আসলে কে নেবে? ঢাকার বাসাবো এলাকায় থাকা অরিদ্রের পরিবার কক্সবাজারে অবস্থান করছেন। চোখে মুখে শুধু প্রার্থনা আর প্রতিকা। অরিদ্রের ফুপু বলছিলেন, ছেলেটা শুধু আমাদের নয়, পুরো পরিবারের সবার আনন্দের আদরের ছিল। আমরা দেহ না পেলেও কিছু চাই না, এবং দেহটা হলেই আমরা চাই। যতক্ষণ না পাই ততক্ষণ আমরা এখান থেকে ফিরছি না। পঞ্চম দিনে তিনি এবার উদ্ধার অভিযানে যুক্ত করেছেন ড্রোন। সিএইফ লাইফগার্ডের সঙ্গে বিমান বাহিনী মিলে তদন্ত করে খুঁজছে কক্সবাজারের উপকূলে। কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন জানান, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চলছে উদ্ধার তৎপরতা। মহেশখালী থেকে সোনাদিয়া পর্যন্ত পুরো উপকূল এলাকায় ছড়িয়ে পড়ছে এই অভিযান। এই শুধু একজন অরিদ্রের গল্প নয়, এটা আমাদের অসচেতনতার, অব্যবস্থাপনার, এক কর্তৃপক্ষের দায়িত্বহীনতার প্রতিচ্ছবি। একজন শিক্ষার্থী, একজন সম্ভাবনা, একটি পরিবার, সব কিছু হারিয়ে যাচ্ছে একটা ঢেউয়ের নিচে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আর কতজন হারিয়ে গেলে আমরা জেগে উঠব? আর কতটা সমুদ্র কান্না চেপে রাখবো আমরা? আর কত মা সন্তানের খোঁজে ভেঙে পড়বে সৈকতের সেই নির্মম বালিতে? প্রিয় দর্শক, সকলে প্রার্থনা করুন অরিদ্র যেন ফিরে আসে, অন্তত নিথর দেহটুকু যেন বাবা মা বুকের মাঝে জড়িয়ে শেষ বিদায় দিতে পারেন। এই আকাশ, এই সাগর হয়তো আজ সাক্ষী এক অদেখা কষ্টের। আল্লাহ অরিত্রকে শহীদের মর্যাদা দান করুন, তার পরিবারকে ভয়াবহ শোক সইবার শক্তি দান করুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন সত্য তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।